আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন ট্রেডিশনাল পার্টি কাতানের কালেকশন নিয়ে, যেগুলো প্রত্যেকটা ইউনিক একদম প্রিমিয়াম কালেকশন। এবং আজকের ভিডিওতে কিন্তু আপনাদের জন্য প্রত্যেকটা কালেকশনের মধ্যে একটা স্পেশাল অফার থাকবে। তো যেগুলো 4000 4500 টাকার এই দামি দামি পিওর পার্টি কাতানগুলা, মেঘদূত পার্টি কাতানগুলা, সেগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস দেবো মাত্র 2000 টাকায়। অনলি 2000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজ কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা থাকবে এবং আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ির, এবং একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পিটানো কাজ করা থাকবে, লতানো কাজ করা থাকবে। অনলি 2000 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। হ্যাঁ, এইটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে ওয়াটার ব্লু টাইপের একটা কালার, এটা ওয়াটার ব্লু টাইপের একটা কালার, অসাধারণ
আমি তো
মাশাআল্লাহ। কাজটা দেখেন একদম সম্পূর্ণ গর্জিয়াস, মাত্র 2000 টাকায়। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সীমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকার বাইরে থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটা মফ পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ কালার কম্বাইন। এইটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এটা কালারটা দেখেন অসাধারণ, এটা অলিভ কালার, এটা অলিভ কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে।
ছয়টা রুটি আনছি দিয়া।
এগুলা 5000 6000 টাকার শাড়ি, যেটা আমরা আপনাদেরকে স্পেশাল একটা অফার প্রাইসে দিচ্ছি। তো অনেকে আছেন যারা ঢাকার বাইরে থাকেন, অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারগুলোতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে প্যাচ পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আমরা মাত্র 2000 টাকা দিচ্ছি আপনাদেরকে এই কালেকশনগুলো। হ্যাঁ, এটা দেখেন, এটাও সুন্দর, অনেক সুন্দর কালেকশন। এটা পিচ কালার দেখেন, একদম প্রত্যেকটা কালেকশনই নতুন। হ্যাঁ, এটা গোল্ডেন টাইপের কালার, অফ হোয়াইট গোল্ডেন টাইপের একটা কালার। এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি টাইপের একটা কালার, মাশাআল্লাহ। মাত্র 2000 টাকায়, 2000 টাকায় থাকবে এই কালেকশনগুলো। অবশ্যই দ্রুত আমাদের শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।